মাছ কিনবার আইছেন কামাল ভাই? তাই নি? চলেন মাছ বাজারে ঢুকি, দেখি কি আছে। ভাই, ইলিশ মাছের অবস্থা কি আজকে?
দাম কমছে ভাই,
দাম কমছে, প্রতিদিন খালি দাম কমে মাছের।
তাহলে 500 টাকা কেজি লাগছে।
500 টাকা কেজি না? ছোট ছোট সাইজ, 500 টাকা কেজি। দর্শক দেখেন,
500 টাকা কেজি লাগছে। এটা 550 টাকা কেজি।
ভাই মন খারাপ কে? মাছের দাম কম নি?
ভাই, মাছের দাম কমে নি কেন? এমনি মন খারাপ না
তাহলে মনটা খারাপ করে বই রয়েছেন।
ভাই, এটা আপনি 650 টাকা হবে একবারে, 700 বেচছি, 600।
ইলিশ মাছের বড়টা কত করে রাখবেন ভাই? এই বড়টা কত করে রাখবেন? এটা
বড় ভাই বেচছি 2000 করে না, 1800 টাকা করে।
2800 টাকা কেজি। মাছ খাই পারলাম না ভাই, মাছ আর কই খাইলাম, এই দাম দামই রয়ে গেল ভাই মাছের, বুঝছেন? এবার আর আমরা মাছ খাওয়া হইব না।
না না, আব্বা ডাক দে, আব্বার কাছ থেকে নিয়ে। ওই আব্বা, না।
কত? পারবেন না।
এটা কাকা 750 টাকা নেবেন কাকা। 750 দাম চাই।
বড় বলতে 1800 কোনটা? এটা আপনার সামনেরটা?
দুইটা দেবো।
মতিনোটা কত করে কোন? একবারে কয়ে দেন।
ভাই 400 করে বেচছি, 20 টাকা কম নেবেন।